দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত এলাকা মথুরাপুর থানার মথুরাপুর ১ নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী অড়িশা শেখ নেপালি ক্যারাটে প্রশিক্ষণের চ্যাম্পিয়ন। অবিশ্বাস্য হলেও সত্যি, এদিন সকালে মথুরাপুর স্টেশনে নেমে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে এলো সে। ছাত্রীটি দরিদ্র পরিবারের, বাবা পেশায় ভ্যান চালক, দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার অর্থ তাদের নেই। বাবা কোনো মতে সংসার চালান। তবু এত কষ্টের মধ্যেও নিজের পড়াশোনা এবং ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে এগিয়ে চলেছে জীবনের সাফল্যের সাথে। নেপালি ৫৪৬ জন পার্টিসিপেটের মধ্যে প্রথম স্থান অধিকার করে সে। বর্তমানে সে ক্যারাটে ব্রাউন বেল অর্জন করেছে। অড়িশার বক্তব্য হলো সে জীবনে বড় হতে চায়, ন্যাশনাল গেমে যেতে চায়। এই সাফল্যের পরিসীমায় পৌঁছে দেওয়ার জন্য কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি মহাশয় সর্বত্রভাবে তার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলেই জানিয়েছেন। তিনি আরো বলেন, কোনো ছাত্রছাত্রীর প্রতিভাকে বিকশিত করার জন্য তিনি সর্বদা প্রস্তুত আছেন। তাই এদিন অষ্টম শ্রেণীর ছাত্রী অড়িশা শেখকে সবাই কুর্নিশ জানায়।
আমি এই ক্যারাটেটা শিখছি কারণ আমার ক্যারাটেটা আমার আসল উদ্দেশ্য নয়।
হুম।
আর আসল উদ্দেশ্য আমি ছুট খেলায় অলিম্পিক খেলতে চাই।
আ
এটা আমার নিজের আত্মরক্ষার জন্য আমি এটা শিখছি।
তুমি কতদিন যাবৎ শিখছো?
5 বছর।
তোমার শিক্ষক কে?
সিয়ান আজিবর লস্কর।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
ubanglatv, হৃদয় ছুঁয়ে যায়।